এখন লক্ষ্য এবং উদ্দেশ্য একটি, সেটা হলো এই 53 বছরে আমরা অনেক কিছু দেখেছি, আমরা এখন সৎ ও যোগ্য লোকের নেতৃত্ব দেখতে চাই। সৎ ও যোগ্য লোকের নেতৃত্বে বাংলাদেশকে একটি বৈষম্যহীন রাষ্ট্র হিসেবে আমরা গড়ে তুলতে চাই। আমরা সংসদে এমন কিছু লোক পাঠাতে চাই যারা রাষ্ট্রের সম্পদকে, জনগণের সম্পদকে তাদের আমানত মনে করে, যারা রাষ্ট্র এবং জনগণের সম্পদকে শুকরের মাংস খাওয়ার মতো হারাম মনে করে, যারা রাষ্ট্র এবং জনগণের সম্পদকে জাহান্নামের আগুন খাওয়ার মতো মনে করে। আমরা এমন কিছু লোককে সংসদে পাঠিয়ে বাংলাদেশকে একটি সত্যিকারের সোনার বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে চাই। আপনারা কি তেমন একটি বাংলাদেশ চান? আপনারা চান? আলহামদুলিল্লাহ। তেমন বাংলাদেশ যদি চান তাহলে জুলাই বিপ্লবের পরবর্তী বাংলাদেশে ইসলামী মূল্যবোধে বিশ্বাসী সকল শক্তিকে ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ হওয়ার কোনো বিকল্প নাই। ঐক্যবদ্ধভাবে সকল জালিমের, সকল স্বৈরাচারের বিষ দাঁত ভেঙে দিয়ে বাংলার মানুষের বুকে হাসি ফোটাতে হবে এবং এই হাসি ফোটানোর কাণ্ডারি হিসেবে বাংলাদেশ জামায়াত ইসলামী একমাত্র দল হিসেবে বাংলাদেশের জনগণ এখন এটা বিশ্বাস করে। কারণ বাংলাদেশের মানুষ জানে বাংলাদেশ জামায়াত ইসলামী একমাত্র দল যে দলে কোনো টেন্ডারবাজ নাই। বাংলাদেশ জামায়াত ইসলামী এমন একমাত্র দল যে দলে কোনো সন্ত্রাসী নাই। বাংলাদেশ জামায়াত ইসলামী একমাত্র দল যে দলের নেতারা সরকারি দায়িত্ব পালন করার পরেও তাদের বিরুদ্ধে একটি টাকার দুর্নীতির কোনো অভিযোগ নেই। তাহলে জনগণ এমন নেতৃত্ব খুঁজে বেড়াচ্ছে। তাহলে এই জনগণের দোরগোড়ায় বাংলাদেশ জামায়াতে ইসলামীর দাওয়াত নিয়ে আমাদের পৌঁছে যেতে হবে। পারবেন না আপনারা? পারবেন না? পারতে হবে। প্রিয় ভাইরা, আমরা স্বাধীনতার আজকে 54 বছর উদযাপন করছি। আমাদের মাঝখানে 1971 থেকে 2024 এই 53টি বছরে আমাদের লক্ষ লক্ষ মানুষকে জীবন দিতে হয়েছে ভোট এবং ভাতের অধিকার আদায়ের জন্য। মানুষের শুধুমাত্র মৌলিক যে অধিকার, বাসস্থানের যে অধিকার, এই অধিকার থেকেও বঞ্চিত বাংলার মানুষ। বাংলাদেশের প্রায় 65% মানুষ এখনো গৃহহীন, যাদের ঘর নেই। ঘরের নাম করে খুনি হাসিনা কিছু ঘর তৈরি করেছিল, যা পরবর্তীতে আমরা পত্রিকায় দেখেছি প্রায় প্রত্যেকটি ঘরই ভেঙে পড়ে গেছে। কারণ ওই আওয়ামী লীগের সোনার ছেলেরা, ছাত্রলীগের সোনার ছেলেরা, তারা 2 লক্ষ টাকার ঘরে মিলিয়ন 1.5 লক্ষ টাকার দুর্নীতি করেছে, করে ঘর নির্মাণ করেছে, সেই ঘর ভেঙে পড়েছে। এই রকম দুর্নীতিবাজদেরকে বাংলাদেশের মানুষের মনের আকাঙ্ক্ষা অনুযায়ী বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সন্ত্রাসী সংগঠন, দুর্নীতিবাজ সংগঠন হিসেবে বাংলাদেশ ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে। আজকের এই বিজয় দিবসে আজকের এই বিজয় র্যালি এবং আলোচনায় আমরা আজকে হাজারো জনতা নিয়ে বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে আমরা দাবি জানাচ্ছি, সন্ত্রাসী সংগঠন হিসেবে ছাত্রলীগকে যেভাবে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, একইভাবে দেশের সম্পদ লুটপাট করা, লাখো মানুষকে হত্যা এবং গুম করা এবং দেশে হত্যা এবং গুমের রাজত্ব কায়েম করার অপরাধে সন্ত্রাসী সংগঠন হিসেবে বাংলাদেশ আওয়ামী লীগকেও নিষিদ্ধ ঘোষণা করতে হবে। শুধু তাই নয়, আওয়ামী লীগের যে ফ্যাসিস্ট নেতা খুনি হাসিনা পালিয়ে গেছে, এই পলাতক খুনি হাসিনাকে ভারত থেকে ধরে আনতে হবে। ধরে এনে বাংলাদেশের মাটিতে তাকে ফাঁসির রায় দিতে হবে। শুধু রায় দিলেই চলবে না, খুনি হাসিনাকে জনসমক্ষে সকল শহীদ পরিবারের সম্মুখে প্রকাশ্যে ফাঁসি দিতে হবে। যদি
ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই।
খুনি হাসিনার ফাঁসির মাধ্যমে বাংলাদেশের সঠিক বিজয় আমরা সেদিন উদযাপন করব। যেদিন খুনি হাসিনার ফাঁসি হবে, বাংলার 18 কোটি মানুষ সেদিন বুক ভরে শ্বাস নেবে। কারণ খুনি হাসিনা শুধু একটি ব্যক্তির নাম নয়, সকল মাফিয়া তন্ত্র এবং সন্ত্রাস, গুম, খুনের রানী ছিল খুনি হাসিনা।